দু হাজার ষোলো সালে উনিশ বছর বয়সী কুমিল্লা সরকারি ভিক্টোরিয়া কলেজের শিক্ষার্থী তনুর ঘটনায় তোলপাড় হয়েছিল পুরো বাংলাদেশ। এবার টিএসসিতে সেই তনুর গ্রাফিতির উপরেই নিজের সিনেমার পোস্টার টাঙিয়ে সমালোচনার মুখে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। প্রিয় মালতীর মাধ্যমে মেহজাবিন চৌধুরীর বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে আগামী বিশ ডিসেম্বর। দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে তার এই সিনেমাটি। তার আগেই আঠারোই ডিসেম্বর টিএসসিতে সোহাগী জাহান তনুর গ্রাফিতির উপর নিজের সিনেমার পোস্টার টাঙিয়ে সমালোচনার মুখে পড়েছেন এই অভিনেত্রী। এরই মধ্যে প্রকাশ পেয়েছে প্রিয় মালতীর হলের তালিকা। সিনেমাটি প্রচার প্রচারণা নিয়ে ব্যস্ত সময় পার করছেন অভিনেত্রী মেহজাবিন। তবে প্রচারণায় নেমে নিজের কর্মকাণ্ডের জন্য ক্ষোভের মুখে পড়েছেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ তাকে নিয়ে ফেসবুকে এক স্ট্যাটাস দিয়েছেন। ক্যাপশনে রিফাত লিখেছেন, আমার শহীদ বোন তনুকে চেনে না মেহজাবিন চৌধুরী, কার গ্রাফিতির উপর নিজের ক্ষমাওয়ালা পোস্টার লাগাইছেন, চিনবেন কেমনে? আপনাগো সো কল্ড কালচারাল পাড়ায় আমার বোনের নিয়ে কথা হয় কি? এরপরই এই সমন্বয়ক ঘোষণা দেন, টিএসসিতে আমরা এই পোস্টার ছিঁড়ব না মেহজাবিন চৌধুরী, আপনি নিজে সেই পোস্টার ছিঁড়বেন। তার এ ঘোষণার কিছুক্ষণ পরে নিজে টিএসসিতে হাজির হয়ে ডাসের দেয়ালে গ্রাফিতির উপর থেকে প্রিয় মালতীর পোস্টার সরিয়ে নেন মেহজাবিন। বিষয়টি নিয়ে অবশ্য তোপের মুখে পড়েছেন এই অভিনেত্রী। নেটিজেনরা তীব্র ভাষায় আক্রমণ করছেন মেহজাবিনকে। তার মতো একজন তারকা কিভাবে তার মতো একজন তারকা কিভাবে তনু কিংবা জুলাই আন্দোলনে গ্রাফিতির উপরে নিজের পোস্টার লাগিয়ে সিনেমার প্রচারণা করতে পারেন, সেই প্রশ্নই তুলছেন সকলে।